ACI limited advance chemical industries limited বা এসিআইয়ের একটি সার্কুলার নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হলাম। এখানে সেলস রিপ্রেজেন্টেটিভ নেবে তারা, এখানে কতজন নেবে তারা কিন্তু উল্লেখ করেনি। তো হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেখুন, আজকে সেলস রিপ্রেজেন্টেটিভ হিসেবে এসিআই লিমিটেডের একটি সার্কুলার দিয়েছে। তো সেই এসিআই লিমিটেডের সার্কুলারটি নিয়ে এখন আপনাদের সামনে আলোচনা করছি। Sales representative advance chemical industries limited ACI, এখানে ভ্যাকেন্সি কতজন নেবে তারা উল্লেখ করেনি। জব রেসপন্সিবিলিটিস আপনার যেটা থাকবে সেটা তারা এখানে উল্লেখ করে দিয়েছে। দেখুন, মাসিক বিক্রয়ের টার্গেট অর্জন করা, মাসিক টার্গেট অর্জনের জন্য কর্মপরিকল্পনা তৈরি করা এবং নিয়মিত কর্মপরিকল্পনা পর্যালোচনা করা, নির্ধারিত টেরিটরির অন্তর্ভুক্ত আউটলেট সমূহে যাবতীয় তথ্যাদি যেমন নাম, ঠিকানা, ক্যাটাগরি, ফোন নাম্বার, ব্যবসার প্রোফাইল ইত্যাদি সংগ্রহ করা বা সংরক্ষণ করা এবং নিয়মিত আপডেট করা। এছাড়াও প্রতিবার ভিজিট শেষে তার পুঙ্খানুপুঙ্খ রেকর্ড সংরক্ষণ করা, নির্ধারিত মার্কেটের সকল খুচরা ও পাইকারি বিক্রেতার সাথে সুসম্পর্ক গড়ে তোলা ও রুট প্ল্যান অনুযায়ী নিয়মিত পণ্যের অর্ডার সংগ্রহ করা, মার্কেটে বিক্রয় বৃদ্ধিজনিত যে কোনো প্রতিবন্ধকতা ও প্রতিযোগী কোম্পানির তথ্য উপাত্ত সংগ্রহ করা ও তার সাথে সাথে নিয়মিতভাবে সুপারভাইজারকে জানানো, বিক্রেতাদের যে কোনো অভিযোগ নিষ্পত্তি করা ও এসব অভিযোগ ও পরামর্শ সুপারভাইজারকে নিয়মিত জানানো, কর্মক্ষেত্রে সর্বোচ্চ নৈতিকতার মান নিশ্চিত করা। তো এখানে কিন্তু এটা ফুল টাইম চাকরি, তারা কিন্তু এমপ্লয়মেন্ট স্ট্যাটাস তারা ফুল টাইম দিয়ে দিয়েছে এবং ওয়ার্ক প্লেস হবে ওয়ার্ক অ্যাট অফিস, অফিস থেকে আপনাকে চাকরি করতে হবে। এডুকেশনাল রিকোয়ারমেন্ট তারা বলছে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, বিক্রয়ের কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। তার মানে যদি আপনি কোনো সেলস রিপ্রেজেন্টেটিভ হিসেবে কোনো কোম্পানিতে চাকরি করে থাকেন তাহলে কিন্তু এখানে এইচএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন, কারণ এখানে শিক্ষাগত যোগ্যতা কিন্তু শিথিলযোগ্য বলছে যদি আপনার কোনো রকম অভিজ্ঞতা থেকে থাকে। আর তা না হলে আপনাকে অনার্স পাস হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তো দেখুন, এক্সপিরিয়েন্স রিকোয়ারমেন্ট তারা বলছে অ্যাটলাস 1 বছরের একটা যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনি এখানে সুযোগ পাবেন, সেটা তারা বলছে। এবং সেটা কিন্তু অবশ্যই application should have experience in following business area, মানে আপনাকে কোনো উৎপাদনমুখী বা নিত্য ভোগ্যপণ্য শিল্পে অথবা যে কোনো বিক্রয়মুখী কার্যক্রমের সাথে আপনাকে যদি আপনার অভিজ্ঞতা থেকে থাকে তাহলে আপনি এখানে সুযোগ পাবেন, এক্সট্রা সুযোগ পাবেন, সেটা তারা এখানে উল্লেখ করে দিয়েছে। এজ অ্যাটমোস্ট 32 বছর, সর্বোচ্চ 32 বছরের ভিতরে আপনাকে এখানে আবেদন করতে হবে। আর 32 বছরের উপরে গেলে আপনি এখানে আবেদন করতে পারবেন না। Only male are allowed to apply, শুধুমাত্র পুরুষরা এখানে আবেদন করতে পারবেন এবং প্রার্থীকে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। জব লোকেশন বলছে বাংলাদেশের যে কোনো স্থানে তারা নিয়োগ দেবে এবং স্যালারি বলছে নেগোশিয়েটেবল তারা এখানে উল্লেখ করেনি, তার কারণ এসিআই লিমিটেড আপনারা জানেন যে অনেক ভালো স্যালারি তারা প্রদান করে এবং ভালো স্যালারি তারা দেয়, তো এখানে তারা উল্লেখ করেন। তো আপনারা আবেদন করবেন কিভাবে? আপনাদের আবেদন করার জন্য bdjobs এ অ্যাকাউন্ট করা লাগবে এবং সেই bdjobs এর অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই অনলাইনের মাধ্যমে, এখানে অ্যাপ্লাই অনলাইন বাটনটি থাকবে, সেই বাটনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন এবং অ্যাপ্লিকেশন অবশ্যই 18 অক্টোবর 2021-এর ভিতরে আপনাকে আবেদন করতে হবে। তো bdjobs এ অ্যাকাউন্ট করার জন্য বিভিন্ন ভিডিও, bdjobs এর অ্যাকাউন্টের ভিডিও আপনারা এসে পেয়ে যাবেন, ইউটিউবে পেয়ে যাবেন। সেখান থেকে দেখে আপনারা bdjobs এ একটা অ্যাকাউন্ট করে আপনারা এখানে সেলস রিপ্রেজেন্টেটিভ পদে আবেদন করতে পারবেন। তো এসিআই লিমিটেড কিন্তু বাংলাদেশের অনেক নামকরা প্রতিষ্ঠান, অনেক বড় প্রতিষ্ঠান। এখানে সেলস রিপ্রেজেন্টেটিভ হিসেবে আপনি আবেদন করতে পারবেন। তো এই ছিল মূলত sales representative advance chemical industries লিমিটেডের সার্কুলারটি। বন্ধুরা, সার্কুলারটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি এই পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাবেন। দেখা হবে অন্য কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।